প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের ক্লাস 5-এর রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা 2025-এর থার্ড ইউনিট টেস্ট যে হবে তোমাদের, সেই থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নকে লক্ষ্য করে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের মডেল সেট 2 নিয়ে নাম ক্লাস। দেখতেই পাচ্ছ এখানে সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো আমি আলোচনা করব বলে লিখে রেখেছি। প্রথমেই তোমরা প্রশ্ন দেখতে পাবে, তারপরে যে উত্তরটা হবে লেখা রয়েছে সেটা আমি বলে দেবো। তো এটা উত্তরপত্র তোমরা বলতে পারো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো প্রথমেই তোমাদের স্কুলের নামটা লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ বাঁকুড়া খ্রিস্টান কলেজ স্কুল, ঠিক আছে। মডেল সেট 2 করাচ্ছি আজকের, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, ঠিক আছে। তো প্রথমেই দেখো তোমরা তোমাদের বইটি লক্ষ্য করো, বইয়ে যা যা রয়েছে হুবহু এখানে সবটা রয়েছে, শুধু এক্সট্রা কী রয়েছে উত্তরটা লেখা রয়েছে, এটাই যা প্রশ্ন প্লাস উত্তর এখানে পেয়ে যাচ্ছ তোমরা। দেখো কি বলা রয়েছে, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 গুণিতক 7, অর্থাৎ 7টি প্রশ্ন 1 নাম্বার করে, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে হলে 7টা প্রশ্ন 7 নাম্বার। দেখো 7 লেখা রয়েছে ওখানে। দেখো কি বলা রয়েছে, একের একের প্রশ্ন, লোকালয়ে মাঝে যেসব ছোট ছোট বন তৈরি হয় সেগুলিকে বলে কি বলা হয় বলতো? তোমাদের বইতে যে অপশানগুলো ছিল সেই অপশানগুলোর মধ্যে অপশান ক হবে সঠিক উত্তর, মানে সমাজভিত্তিক বন বলা হয়, এটাই হবে। তারপর দেখো 1.2-এ বলা রয়েছে কয়লা খনির মধ্যে অক্সিজেন পাঠানো হয়, কারণ কি বলতো? দেখো তোমাদের বইয়ে যে অপশানগুলো রয়েছে তার মধ্যে অপশান গ হবে উত্তর, খনি শ্রমিকদের শ্বাসকার্য চালানোর জন্য, ঠিক আছে, অক্সিজেনটা পাঠানো হয়। 1.3-এ যাচ্ছি, সূর্যের আলোর দিয়ে তৈরি হয়, অপশান ক করবে বিদ্যুৎ, অর্থাৎ সৌর বিদ্যুৎ, অপশান ক করবে উত্তরটি। 1.4-এ যাচ্ছি, ঝালং জলবিদ্যুৎ কেন্দ্রটি গড়ে উঠেছে, অপশান গ করবে জলঢাকা নদীতে। তারপর দেখো 1.5-এ গরম লাভা বাইরে বেরিয়ে আসে, অপশান খ করবে আগ্নেয়গিরি থেকে। 1.6-এ নরম কাণ্ডের গাছ হলো, নরম কাণ্ডের গাছের নাম কি বলতো? কলা। 1.7-এ যাচ্ছি, দেখো আজ সকাল 9টা, এখানে দেখো 9টা, আমি এখানে মানে এটা হচ্ছে বর্ণ আকারে লিখেছি, এটা তোমাদের বইতে সংখ্যায় লেখা রয়েছে। 9টায় মুখ্য জোয়ার হলে কাল মুখ্য জোয়ার হতে পারে সকাল কটায় বলো তো? উত্তর করবে অপশান খ। তোমাদের বইতে দেখো যে অপশানটা রয়েছে খয়ের দাগে সকাল 9টা বেজে 52 মিনিটে হবে উত্তরটা। দুয়ে দাগে যাচ্ছি, দেখো শূন্যস্থান পূরণ করো। আচ্ছা প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 5টি প্রশ্ন থাকছে তোমাদের শূন্যস্থানে, ঠিক আছে। দেখো এই শূন্যস্থানে যে উত্তরগুলো বসবে সেই উত্তরগুলো দেখো স্ক্রিনে উঠবে, ঠিক আছে। দেখো দুয়ে একে বলা রয়েছে ধোঁয়ার মধ্যে থাকা সবচেয়ে বিষাক্ত গ্যাসের নাম হলো ড্যাশ। তোমরা উত্তরটা যেটা করবে শূন্যস্থানে ঘরে মানে কার্বন ডাইঅক্সাইড করবে। দেখো উঠেছে স্ক্রিনে, এখানে আমি একটু এক্সট্রাভাবে লিখে দিচ্ছি। কার্বন ডাইঅক্সাইডের সংকেত কী বলতো? CO2, CO2, ঠিক আছে। দুয়ে দুয়ে যাচ্ছি, যিনি পরিষেবা গ্রহণ করেন তাকে ড্যাশ বলে, উত্তরটা যেটা করবে উপভোক্তা। শূন্যস্থানে দেখো উপভোক্তা মানে লিখবে তোমরা, উঠেছে দেখো স্ক্রিনে। দুয়ে তিনে যাচ্ছি, পেলির শিশিতে ড্যাশ ছাপ থাকে, এখানে দেখো স্পেলিংটা একটু ভুল হয়ে গেছে, অর্থাৎ বানানটা জেলিটাকে পেলি হয়ে গেছে, আমি সঠিকটা স্ক্রিনে দিয়ে দিয়েছি।
জলের শিশিতে কিসের ছাপ আচ্ছা, 2-এর 3-এর উত্তরটা তোমরা যেটা করবে, 2-এর 3-এর উত্তরটা করবে এফপিও, এফপিও করবে। তারপরে দেখো নেক্সট 2-এর 4-এ যাচ্ছি, যেখানে বেশি ড্যাশ হয় সেখানকার মানুষ কাঠের বাড়িতে থাকে। উত্তরটা যেটা করবে ভূমিকম্প। শূন্যস্থানে দেখো 2-এর 4-এর উত্তর করবে ভূমিকম্প, শূন্যস্থানে ভূমিকম্প লিখবে। 2-এর 5-এ পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো ড্যাশ, কয়লা করবে, কয়লা। এবার দেখো কোথাও যদি বানান ভুল থাকে, এটা হাতে লেখা, মানুষ মাত্রকেই ভুল হয়, তোমরা কিছু না মনে করে আমরা আমাদের চোখে ভুলগুলো পড়লে সংশোধন করে দেবো, বানান ভুলের কথা বলছি, ঠিক আছে, কিংবা তোমাদের আমাদের বোঝানো ছাড়াও, ঠিক আছে, বাই চান্স যদি কোনো ছেড়ে যাই আমরা, সেটা তোমরা একটু সংশোধন করে নেবে, ঠিক আছে, বইয়ের সঙ্গে এটা মিলিয়ে তোমরা সংশোধন করে নেবে, ঠিক আছে। তিনে যাচ্ছি, দেখো নিচে সম্পর্কভুক্ত শব্দ জোড় দেওয়া আছে, প্রথম জোটটি সম্পর্ক দেখে দ্বিতীয় জোটটি শূন্যস্থান পূরণ করো। দেখো এখানে দুটো থাকছে তোমাদের সম্পর্ক স্থাপনের জন্য, এগুলোকে সম্পর্ক স্থাপন বলা হয়, তোমরা আশা করি জানো, যারা জানো না তাদেরকে বলে দিলাম। প্রথমে তিনের একে বলা রয়েছে কাগজ, চীন, তালপাতার পুঁথি। এখানে এই শূন্যস্থান ঘরে কীভাবে বলতো? ভারত, ভারত করবে। 3-এর 2 বলা রয়েছে ঘূর্ণিঝড় আইলা, এখানে এই শূন্যস্থানের ঘরে কী বলবে বলো তো? সুনামি। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে যাচ্ছি, দেখো দুটো উত্তর স্ক্রিনে উঠেছে, আশা করি দেখেছো। 4-এ নিচের প্রশ্নগুলি এক কথায় উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 1 করে 7টি প্রশ্ন, 7 নাম্বার। 4-এর একে বলা রয়েছে পৃথিবীকে একটা, আচ্ছা 4-এর একের প্রশ্নটা একটু দেখো, আমি বলে দিচ্ছি, এখানে বুঝিয়ে দিচ্ছি, একটু লেখার সময়টা হচ্ছে একটু ছেড়ে যাওয়া হয়ে গেছে। পৃথিবীকে এক পাক, এটা হবে একটা নয় এক পাক, ঠিক আছে, এক পাক ঘুরে আসতে চাঁদের কত সময় লাগে, এটাই হচ্ছে তোমাদের বইতে প্রশ্ন রয়েছে, তোমরা বইটি দেখো, লক্ষ্য করো, আশা করি তোমরা লক্ষ্য করছো এতক্ষণ। তো দেখো এটা করবে 29 দিন 12 ঘন্টা, উত্তরটা করবে। নিচেই দেখো, অর্থাৎ তলায় দেখো লেখা রয়েছে। দেখো 4-এর 2-এর প্রশ্নটা এবারে যাচ্ছি, মরা কোটাল কোন তিথিতে হয়, এখানেও একটু তোমরা একটু সংশোধন করবে। এই যে এখানে দেখো এটা হচ্ছে শুক্ল হবে, ঠিক আছে, শুক্ল, তাহলে অবশ্যই শুকল, শুক্ল করবে এটা, তাহলে অবশ্যই শুকল করবে, ঠিক আছে, কৃষ্ণ ও শুক্ল পক্ষের তিথিতে হয়। তারপরে দেখো নেক্সট 4-এর 3-এ যাচ্ছি, কোন নদীকে কেন্দ্র করে ডিভিসি গঠিত হয়? দামোদর, দামোদর নদীকে কেন্দ্র করে। 4-এর 4-এর প্রশ্ন যাচ্ছি, কেরোসিন কি থেকে হয়? পেট্রোলিয়াম থেকে, পেট্রোলিয়াম থেকে। 4-এর 5-এ যাচ্ছি, বিশ্ব বয়স্ক দিবস কবে পালিত হয়? 1 অক্টোবর, বয়স্কদের জন্য আর কি, বিশ্ব বয়স্ক দিবস 1 অক্টোবর পালিত হয়। 4-এ 6 যাচ্ছি, শিশুদের লেখাপড়ার অধিকার আইন কত বছর বয়স পর্যন্ত? 6 থেকে 14 বছর পর্যন্ত বয়স অবধি। 4-এর 7 যাচ্ছি, মুখ্য জোয়ার এবং গৌণ জোয়ার এর মাঝে কি হয়? ভাটা হয়, উত্তর করবে ভাটা হয়। 5-এ দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, আমি সরাসরি এখানে বাম স্তম্ভে ডান স্তম্ভের উত্তরটা করে দিয়েছি, মানে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের যে উত্তরটা হবে সেটা করে দিয়েছি আর কি। 5-এ 1 ছিল 2009 সাল, এখানে অপশান ঘ করবে, তোমাদের বইতে দেখো আছে, ঠিক আছে। তো আইলা হয়েছিল 2009 সালে। তারপরে দেখো নেক্সট 5-এ 2 1853 সাল, এখানে গ করবে, ঠিক আছে।
দেশের যাত্রী নিয়ে প্রথম ট্রেন চালু হয়। গতে যে অপশানটা দেওয়া রয়েছে তোমাদের বইতে আর কি। 5-3 দেখো 1854 সালে উঁ করবে, তোমাদের বইতে দেখো ডান স্তম্ভের ঘরে যে উঁতে অপশানটা দেওয়া রয়েছে আর কি, সেটা করবে। 5-3-এর ঘরে সোজাসুজি কি না হাওড়া থেকে হুগলি ট্রেন চালু হওয়া শুরু হয়েছিল। তারপরে দেখো নেক্সট 5-4 1914 সাল, এখানে করবে ক, ডান স্তম্ভের ঘরে তোমাদের বইতে দেখো প্রথমে যে অপশানটা দেওয়া রয়েছে মানুষ বহন করা রিক্সা চালু হয়েছিল। 5-5 ছিল 2004 সাল, উত্তর হবে যেটা সুনামি হয় এই সালে। এবার দেখো 6 দাগে যাচ্ছি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রত্যেকটি প্রশ্নের মান 2 করে 6টি প্রশ্ন 12 নাম্বার। দেখো এখানে বলা রয়েছে 6 দাগে নৌকার হাল ও দাঁড়ের কাজ কি। প্রথমে দেখো হাল, হালের কাজটা লেখা রয়েছে। দেখো হাল নৌকায় থাকা পাতলা চওড়া লম্বা এমনি এক কাঠের দণ্ড। তারপর দেখো কমা দিয়ে লেখা রয়েছে যা নৌকোর দিক পরিবর্তন করতে সাহায্য করে। দাঁড়, দাঁড়ের কাজ কি যেহেতু বলেছিল, দাঁড় হলো বাঁশের মাথায় চওড়া কাঠে লাগানো এক প্রকারের বস্তু যা টেনে জল পিছিয়ে নৌকোকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে বা নৌকো এগিয়ে যায় জল টেনে টেনে। 6-2 প্রশ্ন ছিল দেখো রাস্তা চলার সময় তুমি কি কি সাবধানতা অবলম্বন করবে। এখানে এই প্রশ্নটার উত্তর আমরা বাদ রাখছি, পরবর্তী সেটগুলোতে রয়েছে, আলোচনা করে দেব। 6-3 যাচ্ছি, জোয়ারের কারণ কি। বিশাল আকার পৃথিবীর প্রায় 3 ভাগ জল এবং মাত্র 1 ভাগ স্থল। এই বিস্তীর্ণ জলরাশির উপর চাঁদ ও সূর্যের মিলিত আকর্ষণ বল যথেষ্ট বেশি। এই আকর্ষণের প্রভাবে জলরাশি ফুলে ওঠে, জোয়ার এবং মানে ফুলে উঠলে জোয়ার হয় আর কি। তারপরে দেখো নেক্সট, এবং কমে গিয়ে ভাটার সৃষ্টি হয়। তাছাড়া পৃথিবীর আবর্তন গতির ফলেও পৃথিবীতে জোয়ার হয়, বোঝা গেল। তারপরে দেখো নেক্সট, মানে জোয়ার ভাটার সৃষ্টি হয়। 6-4 যাচ্ছি, হড়পা বান কাকে বলে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, আগের সেটে ছিল মডেল সেট ওয়ানে। যারা না ক্লাস দেখেছো তোমাদের পঞ্চম শ্রেণীর একটাই প্লেলিস্ট করে দিয়েছি, প্লেলিস্টের মধ্যে বাংলা, ইংরেজি, তারপরে পরিবেশ, গণিত সমস্ত ক্লাস পেয়ে যাবে। প্লেলিস্ট লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে, রায় মার্টিনের সমস্ত ক্লাস পাবে ওই প্লেলিস্টের মধ্যে। তো মডেল সেট 1 দেখে নেবে, মডেল সেট ওয়ানে এই প্রশ্নটা ছিল। পার্বত্য অঞ্চলে নদীগুলি নুড়ি পাথর জমে অগভীর হয়ে গেছে। হঠাৎ প্রচুর বৃষ্টি হলে নদী এত জল বয়ে নিয়ে যেতে পারে না, তখন নদী দুকুল ছাপিয়ে বিশাল জলপ্রবাহ সব কিছু নিয়ে নিচের দিকে নামতে থাকে, একে হড়পা বান বলে। 6-5 দেখো এই প্রশ্নটাও আমরা এই সেটে বাদ রাখছি, পরবর্তী সেটগুলোতে আছে মডেল সেট 3, 4 এগুলোতে রয়েছে, আলোচনা করে দেবো। শিশুর দুটি অধিকার লেখো আর কি, শিশুর দুটো অধিকার তোমাদের লিখতে বলেছে, তোমরা চাইলে তোমাদের টেক্সট বই কিংবা সহায়িকা বই থেকে পেয়ে যাবে, লিখে নেবে, আমরা পরবর্তী সময় আলোচনা করে দেবো। 6-6 যাচ্ছি, টারবাইন কি? বিদ্যুৎ কেন্দ্রে মস্ত পাখার মতো যন্ত্রটির নাম হলো টারবাইন। 7 যাচ্ছি, এখানে দেখো এখানে একটু ভুল রয়েছে, আমি একটু সংশোধন করে দিচ্ছি, ঠিক আছে। তো এটা আছে কি হবে না, নিচের প্রশ্নগুলির উত্তর দাও বলা রয়েছে তোমাদের বইতে। আমি দেখো স্ক্রিনের লেখাটা দিয়ে দিয়েছি। যে কোনো 4টি প্রশ্ন উত্তর দিতে বলেছে, প্রত্যেকটি প্রশ্নের মান 3 করে 12 নাম্বার। সাথে একে বলা রয়েছে দেখো, আবহাওয়া কাকে বলে, আবহাওয়ার পূর্বাভাস কোন কোন মাধ্যম থেকে পাওয়া যায়। এখানে দেখো নিচে থেকে দেখো লেখা রয়েছে এখানে, কোনো নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট সময়ে বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বায়ুচাপ, মেঘাচ্ছন্নতা, বৃষ্টিপাত প্রভৃতি উৎপাদনের সামগ্রিক অবস্থাকে আবহাওয়া বলে। আবহাওয়ার পূর্বাভাস কোন কোন জায়গা থেকে পাওয়া যায় বলেছিল যেহেতু প্রশ্নটা। আবহাওয়ার পূর্বাভাস টেলিভিশন, খবরের কাগজ প্রভৃতির মাধ্যমে। এখানে দেখো ভয়রি দেবে, কয়রি হয়ে গেছে, ভয়রি দেবে। আমি এই জন্য শুরুতেই বলে দিয়েছিলাম যে যেখানে যেখানে ভুল রয়েছে আমরা সংশোধন করে দেবো। তো প্রভৃতির মাধ্যমে পাওয়া যায়, তোমরা একটু দেখে দেখে লিখে নেবে, মানুষ মাত্র ভুল হয় কিছু মনে করবে না, অনিচ্ছাকৃত ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী। 7-2 দেখো বলা রয়েছে জলচক্র কাকে বলে, চিত্রের সাহায্যে দেখাও। দেখো এখানে উত্তরটা লিখবে, সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে ওপরে উঠে যায়, ওপরে উঠে ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়, মেঘ থেকে বৃষ্টিরূপে জল পুকুর, নদী, সমুদ্রে ফিরে আসে, সূর্যের তাপে আবার জল বাষ্প হয়ে পাহাড়ের মাথায় সঞ্চিত বরফ গলে জল এবং পরে বাষ্প হয়ে উপরে উঠে যায়। এইভাবেই জল কখনো মেঘে, কখনো বৃষ্টিতে, আবার কখনো মানে বড় বড় মেঘ আকারে আর কি। এখানে দেখো বরফ হবে, বরফ, এখানে বরফ করবে তোমরা, বরফ আকারে, হ্যাঁ। আচ্ছা এখানে এটা আবার কখনো মেঘ মেঘ করবে, আকাশে আর পৃথিবীর মধ্যে ক্রমাগত ঘুরে চলেছে, একে জলচক্র বলে। চিত্রটা আমরা আগে, এই প্রশ্নটা কিন্তু মডেল সেট 1-এ ছিল, সেখানে দেখিয়েছি, দেখে নেবে, সেখানেও এই প্রশ্নটা ডিটেলস আলোচনা করা রয়েছে। 7-3 বলা আছে সূর্যগ্রহণ কীভাবে হয়, সূর্যগ্রহণ কয় প্রকার ও কী কী। সূর্যগ্রহণ কীভাবে হয় দেখো, সূর্যগ্রহণ হচ্ছে এখানে কি উত্তরটা লেখা রয়েছে, সূর্যগ্রহণের সময় পৃথিবী কোনো কোনো অংশ থেকে সূর্যের খানিকটা অংশ দেখা যায় না, একে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণ মূলত 3 প্রকারের হয়, যথা 1 পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, 2 খণ্ডগ্রাস সূর্যগ্রহণ, 3 বলয়গ্রাস সূর্যগ্রহণ, এই 3 প্রকারের হয়। তারপর দেখো 7-4 বলা আছে চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়, চন্দ্রগ্রহণের ছবি আঁকো। চন্দ্রগ্রহণের ছবি তোমরা তোমাদের বইতে পেয়ে যাবে বা সহায়িকাতে পেয়ে যাবে। আর উত্তরটা যেটা হবে চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়, পূর্ণিমা তিথিতে হয়। তারপর দেখো 7-5 বলা রয়েছে অ্যাসিড বৃষ্টি কীভাবে হয়, এর ফলে কি হয়, কয়লা ধোঁয়া থেকে carbon dioxide, nitrogen dioxide, sulphur dioxide প্রভৃতি বিষাক্ত গ্যাস, এই গ্যাসগুলি বাতাসের জলীয় বাষ্পের সঙ্গে বা বৃষ্টির জলের সঙ্গে মিশে যথাক্রমে carbonic acid, nitric acid, sulphuric acid তৈরি করে। বৃষ্টির জলে মিশে অম্ল বৃষ্টি বা অ্যাসিড বৃষ্টি তৈরি করে, তাই একে অ্যাসিড মানে একেই বলা হয় অ্যাসিড বৃষ্টি। এভাবে লিখবে। অ্যাসিড বৃষ্টির ফলে কী হয়, 1 মানুষের ত্বকের রোগ দেখা যায়, 2 চুনাপাথর বা মার্বেল দিয়ে তৈরি করা সৌধ বা স্থাপত্য ক্ষয় হয়, উজ্জ্বলতা হ্রাস পায়, স্টোন ক্যান্সার দেখা যায়, 3 গাছের পাতা কালো হয়ে যায়, যার ফলে অঙ্কুরোদ্গম ব্যাহত হয়। 7-6 যাচ্ছি, কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবিলা করা যায় কিভাবে, এই প্রশ্নটা দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। একে দেখে বলা হচ্ছে কয়লা খনি অঞ্চলে থাকা গর্তগুলিকে উন্মুক্ত ফেলে না রেখে তাকে বালি কিংবা মাটি দিয়ে ভরাট করতে হবে। দুয়ে বলা রয়েছে কয়লা খনি সংলগ্ন অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তিনে বলা রয়েছে দেখো কয়লা খনিগুলি থেকে একসঙ্গে অধিক পরিমাণে কয়লা না তুলে কয়লা উত্তোলনের একটি নির্দিষ্ট লক্ষ্যমাত্রা রাখতে হবে। তো এই ছিল আজকের মডেল সেট 2 এর সমস্ত প্রশ্ন এবং তার উত্তর। যে প্রশ্নগুলো আমরা ছাড়লাম পরবর্তী সেটগুলোতে রয়েছে, চিন্তা করার প্রয়োজন নেই। অবশ্যই আমাদের ক্লাসগুলো দেখতে থাকলে তোমরা সমস্ত প্রশ্ন উত্তর পেয়ে যাবে। আর যেখানে যেখানে ভুল ছিল বানানগুলো আমরা সংশোধন করে দিয়েছি, বা যেখানে যেখানে মানে এক্সট্রা লাইন অ্যাড করতে হয়েছে আমি বলে দিয়েছি, বা এক্সট্রা ভাষা অ্যাড করতে হয়েছে বলে দিয়েছি। অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী। দেখো মানুষ মাত্রকেই ভুল হয়, এগুলো হাতে লেখা, তো দু এক জায়গায় বানান ভুল হয়েছে আমরা মানছি, তো কিছু মনে করবে না। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। মডেল সেট 1 এমনিভাবেই আমরা ক্লাস করে দিয়েছি, অবশ্যই না দেখে থাকলে দেখে নেবে।